অনেক দিন পরে বিশেষ একটি কাজের জন্য পাবনা এডওয়ার্ড কলেজে আসা। তো কাজটি সম্পন্ন করার সাথে সাথেই কলেজ ক্যাম্পাসটাকে অনেক দিন না দেখার কারণে ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। উত্তরবঙ্গের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে একসঙ্গে অনেকগুলো বিষয়ে অনার্স পড়ানো, মাস্টার্সের বিষয়গুলো একই সাথে এত বড় ক্যাম্পাস নিয়ে এত বড় শিক্ষা প্রতিষ্ঠান আমার মনে হয় আর নেই। আমি যে সময় ক্যাম্পাসে টাকে ঘুরে ঘুরে দেখছিলাম, এই সময়টাতে প্রশাসনিক কাজগুলো ছাড়া আর কোনোই কাজ হচ্ছিল না। আসলে ঈদের আগে ছুটি হয়ে গেছে, এজন্যই ক্যাম্পাসটাতে ছাত্রছাত্রীর উপস্থিতি নেই। আর ছাত্রছাত্রীর উপস্থিতি না থাকলে ক্যাম্পাসের সৌন্দর্য আসলে থাকে না। তারপরেও ভালো লাগছিল আর কি। যদিও আমি এই কলেজের স্টুডেন্ট না, বাট তারপরেও একটা সময় প্রতিদিনই এই কলেজের ক্যাম্পাসে পদচারণা ছিল আমার। অনেক হাসি, আনন্দ, অনেক স্মৃতি বিজড়িত এই ক্যাম্পাসটা। প্রত্যেক দিনই ছুটির দিন ব্যতীত এদিক দিয়ে চলাফেরা থাকতো, অনেক আড্ডা থাকতো বন্ধুদের সঙ্গে, ভালো লাগতো। অনেকদিন পরে সেই পুরনো স্মৃতিগুলোই চোখের সামনে ভাসছিল আর কি। আমার মনে হয় আমার মতো অতীতের স্মৃতিগুলো সবারই অনেক মধুর থাকে।